কোনো হুমকি ধামকি কিংবা চাপের কাছে নতি স্বীকার করবে না চায়না, তবে বাণিজ্য যুদ্ধ এড়াতে সংলাপের পথ খোলা আছে। বৃহস্পতিবার বেইজিংয়ে দেশটির বাণিজ্য মন্ত্রণালয়ের মুখপাত্র হে ইয়ংকিয়ান এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন। তিনি জানান, যে কোনো সমঝোতা হতে হবে পারস্পরিক সমতা এবং শ্রদ্ধার ভিত্তিতে। এর ব্যতিক্রম হলে চায়নার শেষ দেখে ছাড়বে। এদিকে সিএনএন বলছে, প্রেসিডেন্ট ট্রাম্প আশা করছেন চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং তাকে ফোন কল দেবেন। কিন্তু সাবেক রাষ্ট্রদূত গ্যারি লক বলছেন, জিনপিং আগ বাড়িয়ে ফোন দেবেন এমন আশা করা বৃথা।
চায়না ছাড়া বাকি দেশগুলোর ওপর থেকে চড়া শুল্ক স্থগিতের ঘোষণায় নাটকীয়ভাবে ঘুরে দাঁড়িয়েছিল পুঁজিবাজার। লোকসান কাটিয়ে S and P five hundred, Dow Jones ও ন্যাসডাকের সূচকে আশাতীত উত্থান বেশ আশা জাগিয়েছিল জনমনে। কিন্তু বৃহস্পতিবার হোয়াইট হাউস থেকে জানানো হয় একশো পঁচিশ শতাংশ নয়, প্রকৃতপক্ষে চায়নার অধিকাংশ পণ্যে একশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। আর তাতে নতুন করে ধস নামে ওয়াল স্ট্রিটে। এই রহস্য উদ্ঘাটনে কিছুটা পেছনে ফিরে তাকাতে হবে। দোসরা এপ্রিল লিবারেশন ডের ঘোষণায় চায়নার পণ্যে চুয়ান্ন শতাংশ শুল্ক আরোপ করেন president Donald Trump. Tit for tat বা প্রতিশোধে বেইজিংও আমেরিকার পণ্যে পাল্টা চৌত্রিশ শতাংশ শুল্ক ধার্য করে। এতে ক্ষুব্ধ হয়ে আটই এপ্রিল ট্রাম্প দেশটির উপর শুল্ক একশো চার শতাংশে উন্নীত করেন। বুধবার থেকে এটি কার্যকর হলে চায়নাও চির বৈরীর বিপক্ষে শুল্ক চুরাশি শতাংশে উন্নীত করে। এভাবে চোখে চোখ রেখে ঔদ্ধত্য দেখানো প্রেসিডেন্টের যে পছন্দ হয়নি তা বোঝা গেল বৃহস্পতিবার সকালে, যখন সংশোধিত শুল্ক একশো পঁচিশ থেকে আরও বিশ শতাংশ বাড়িয়ে দেওয়া হলো। তবে ইয়াহু ফাইন্যান্সের বিশেষজ্ঞ বলছেন, ক্রমবর্ধমান চড়া শুল্কে চায়নার অর্থনীতির চেয়ে আমেরিকার ভোক্তারাই অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবেন। তার মতে বর্তমান প্রশাসনের এই নীতি বুমেরাং হয়ে ফিরে এসেছে। এনবিসি নিউজের অর্থনৈতিক বিশ্লেষকরাও বলছেন, আসছে কয়েক সপ্তাহের মধ্যে অতিরিক্ত শুল্কের প্রভাবে অনেক নিত্যপণ্যের ঊর্ধ্বগতিতে নাভিশ্বাস উঠে যাবে জনসাধারণের। এদিকে সিএনএন বলছে, প্রেসিডেন্ট ট্রাম্প আশা করছেন চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং তাকে ফোন কল দেবেন। কিন্তু চায়নায় আমেরিকার সাবেক রাষ্ট্রদূত গ্যারি লক বলছেন, জিনপিং আগ বাড়িয়ে ফোন দেবেন এমন আশা করা বৃথা। ওয়াশিংটনকেই এই বিষয়ে উদ্যোগ নিতে হবে। ওদিকে কোনো হুমকি ধামকি কিংবা চাপের কাছে নতি স্বীকার করবে না চায়না, তবে বাণিজ্য যুদ্ধ এড়াতে সংলাপের পথ খোলা আছে। বৃহস্পতিবার বেইজিংয়ে দেশটির বাণিজ্য মন্ত্রণালয়ের মুখপাত্র হে ইয়ংকিয়ান এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন। তিনি জানান, যে কোনো সমঝোতা হতে হবে পারস্পরিক সমতা এবং শ্রদ্ধার ভিত্তিতে। এর ব্যতিক্রম হলে চায়না এর শেষ দেখে ছাড়বে।
但对话必在相互尊重的基础上。
ফিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী এলিনা ভলটনেন চড়া শুল্ক স্থগিতে সন্তোষ প্রকাশ করে বলেছেন, ট্রান্স আটলান্টিক কমিউনিটির এই সুযোগ নেওয়া উচিত। তবে ডেমোক্রেটিক সেনেটর গ্যারি পিটার্স এরকম মনে করছেন না। এনবিসি নিউজে তিনি জানালেন, শুল্ক স্থগিতে অর্থনীতি ধ্বংসের পথে যাওয়া থেকে থামিয়েছেন প্রেসিডেন্ট, কিন্তু এর মাঝে যে ক্ষতি হয়েছে তা পুষিয়ে নিতে সময় লাগবে। অন্যদিকে জেপি মর্গান বলছে, বাড়তি শুল্ক থেকে প্রশাসন সরে এলেও আমেরিকা এবং বিশ্বজুড়ে মন্দার সংখ্যা এখনও সাত শতাংশই রয়ে গেছে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।